আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছেন সবাইকে অনেক অনেক স্বাগতম। বন্ধুরা, আজ আপনাদের জন্য সুন্দর একটা ব্লগস ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি আমি ওহিরমার কিচেন। এই তো কয়েকদিন আগে তো কোরবানি চলে গেল। যাই হোক, মাংস দিয়ে অনেক কিছু তৈরি করছি আমরা, অনেক রকম খাচ্ছি। তো আসলে কোরবানি ঈদ বলে কথা, গরু জবাই করার মাধ্যমে আমরা কোরবানি ঈদটা পালন করি। গরু বা ছাগল যে যেটা কোরবানি করি সেটার মধ্যে দিয়ে পালন করি। তো এই তো যাই হোক, গরু কোরবানি করলাম। তো তারপর থেকে মাংস তো খাওয়া হলো, কিন্তু গরুর যে নেহারিগুলো সেগুলো তো ফ্রিজে রয়ে গেছে। তো ভাবলাম যেহেতু এই নেহারিগুলো অনেক দিন থাকলে এগুলো স্বাদ নষ্ট হয়ে যাবে, তার জন্য যাই হোক নেহারিগুলো রান্না করে ফেলবো। তো তার জন্য এই তো সকালে উঠে এই যাক নেহারি রান্না করে ফেললাম। আর এই তো এখন রুটি বানাচ্ছি। আর নেহারির সাথে চালের রুটি ছাড়া আসলে মজাই লাগে না। যতই নেহারির সাথে চালের রুটি দিয়ে খেতে অনেক ভালো লাগে, আমার ফ্যামিলির সবাই পছন্দ করে। এই তো তার জন্য দেখেন অনেকগুলো রুটি তৈরি করে ফেলতেছি। তো বন্ধুরা, যারা দেখতে দেখতে ভিডিওর এই পর্যন্ত এসেছো, তো তাদের উদ্দেশ্যে বলতেছে প্লিজ তোমরা একটা সুন্দর করে একটা লাইক করে দাও, আর আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবে, এবং তোমরা আশা করি তোমাদের মূল্যবান মন্তব্যটা রাখবে বা কমেন্টস করবে। তো বন্ধুরা, লাইক কমেন্টের মাধ্যমে আসলে আমরা নতুন নতুন ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। অনেক ভালো লাগে যখন তোমরা সুন্দর সুন্দর কমেন্টস করো। তো বন্ধুরা, তো আশা করি তোমরা লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। তো এই তো দেখো আমি রুটিগুলো ছাঁকার জন্য চলে এসেছি, রুটিগুলো ছেঁকতেছি। এগুলাকে আসলে চালের রুটি তো বারবার উল্টিয়ে দিতে হয়, এবং এটাতে কোন একটা কাপড়ের সাহায্যে যদি একটু চেপে চেপে মানে ভাজা যায় তাহলে রুটিগুলো সুন্দরভাবে একদম চারো পাশ থেকে মানে ভাজা হয়ে যায়। তো বন্ধুরা, এই পর্যায়ে রুটি ভাজতেছি। তো বন্ধুরা, এই তো দেখো কোরবানি তো চলে গেল। তো আস্তে আস্তে মাংস যা খাওয়া হচ্ছে, নেহারিও খাওয়া হচ্ছে। আসলে এর মাধ্যমে অনেক ভালো লাগতেছে। আসলে যাই হোক, আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে খাওয়ার একটা ব্যবস্থা করে দিছে। তো যাক, সব মিলে ভালো লাগলে। এই তো দেখো নিহারিগুলো রান্না হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো রান্নার ভিডিওটা তখন করিনি, তো তাই এখন খাবো এবং রুটি বানাচ্ছি, তার জন্য এখন তোমাদের সাথে একটু শেয়ার করতেছি বন্ধুরা। তো কেমন লাগছে আমার ভিডিওটি, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্টস করতে ভুলবে না। তো বন্ধুরা, তোমরা কে কে নেহারি খেয়ে ফেলেছো বা কে কে খাবে প্লিজ একটু কমেন্টে জানাবে। তো বন্ধুরা, আসলে নেহারি আমাদের শরীরের জন্য অনেক প্রয়োজনীয় এবং এই নেহারি থেকে আমরা প্রচুর পরিমাণ ক্যালসিয়াম পাই। আর নেহারি আসলে ডাক্তারেরও সাজেস্ট করে প্রতি মানে সবসময় খাওয়া উচিত। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করে। যাক, ফ্যামিলির সবাইকে নিয়ে খেতে বসে গেলাম, যাই খাচ্ছি।
এই আর কি। তো এখন নেহারিগুলো আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো এখন নেহারি খেয়ে দিয়ে এখন এই তো দেখো চলে যাচ্ছি বাজারে, একটা মোবাইল চার্জার কিনবো, মোবাইলের চার্জারটা নষ্ট হয়ে গেছে। তো বাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গেলাম। আসলে আমি তো সবসময় বলি আমি রিক্সা জার্নি করতে অনেক ভালো লাগে আমার কাছে, তো আমি সবসময় চেষ্টা করি রিক্সা জার্নিটা করতে। তো এই তো দেখো মেয়েদেরকে নিয়ে চলে যাচ্ছি। আসলে যে সত্যি কথা বলতে কি, যখন ভিডিও করতেছি তখন রিক্সাতে তো অনেক ঝাঁকাঝাঁকি হয়, তো তার জন্য সব মোবাইলটা ধরাতে বা ধরার সময়টা এইভাবে কাত হয়ে গেছে। প্লিজ তোমরা এটা ক্ষমার চোখে নিবা। আর আমার বাচ্চারা তো দুষ্টুমি করতেছে, ওদেরকে একটু কেয়ারফুলি রাখতে হয়, তার জন্য আসলে ভিডিওর দিকে এতটা খেয়াল করি নাই। তো যাই হোক, এটা একটু ক্ষমার দৃষ্টিতে নিয়ে তো আমার ভিডিওটি ফুল ওয়াচ করবে। তো তোমাদের কাছে কেমন লাগতেছে আমার ব্লগ ভিডিওটি? এটা যেহেতু আমার ব্লগ চ্যানেল কিংবা LIFESTYLE, তো আসলে চেষ্টা করি লাইফে যা যা করি তোমাদের সাথে একটু শেয়ার করার জন্য বন্ধুরা। তো বন্ধুরা ভিডিও আসলে আমরা সবাই তৈরি করি ইউটিউবে, বা আমরা যারা যারা কাজ করতে সবাই চেষ্টা করি মানে যাই হোক নিত্য নতুন কিছু দেওয়ার জন্য সবাইকে উপহার। তো আমি যখন একটু বাইর হই কিংবা কখনো ঘরে কোনো রেসিপি তৈরি করি, চেষ্টা করি আমার বন্ধুদের সাথে শেয়ার করার জন্য, এটাই বন্ধুরা। তো বন্ধুরা আসলে আমাদের সত্যি বাস্তব জীবনের কথা বলতে আসলে বাস্তব জীবন সংসার দেখতে হয়, বাচ্চা কাচ্চা সামলাতে হয়, সব কিছু করতে, এর পাশাপাশি আমরা এই সমস্ত কাজগুলো করি, অনেকটাই প্যারা হয়ে যায়। তারপরও কী করব, যাই হোক সব মিলিয়ে তো চলতে হবে জীবনের চাকা, তাই আর কি। আর আসলে মানে আলসামি না করে চেষ্টা করি তোমাদের সাথে শেয়ার করার জন্য, এই আর কি বন্ধুরা। তো বন্ধুরা তোমরা যে যেখান থেকে আমার Ohirmaar kitchen and lifestyle দেখছো, আশা করি আমার চ্যানেলটিকে তোমরা যারা নতুন আছে তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, বেল আইকন বাজিয়ে পাশে থাকবে। যখন আমি কোনো নিত্য নতুন ভিডিও দিব তখন তোমাদের কাছে চলে আসবে। এই তো বন্ধুরা দেখো আমি কথা বলতে বলতে একদম দোকানে চলে আসতেছি, সরি চলে আসলাম। তো এখন এই তো এই দোকান থেকে চার্জার নেবে, এখান থেকে আমি আগেও অনেক কিছু নিয়েছি আর মানে একটা ভিডিও শেয়ার করছি। ভালো থাকো, আল্লাহ হাফেজ।